যেটা ইতিপূর্বেই ব্যাঙ্গালোরে সেখানে রিয়াকশন হয়েছিল সেখানে কিন্তু পরীক্ষায় তারা ফেল করেছে এবং ব্যান্ডেড হয়ে গেছে কাল কালা লিস্টে চলে গেছে অথচ সেই কালা ওষুধ আজকে আমাদের রাজ্যে চলছে রমনমিয়ে চলছে এবং মানুষও মারা যাচ্ছে পশুতে মারা যাচ্ছে এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না এ রাজ্যে যে ডাক কন্ট্রোল বা আজকে যে প্রশাসনের যে অত্যন্ত গাফিলতি চূড়ান্ত যে ব্যক্ততা এটা এর প্রমাণ করে নিম্নমানের স্যালাইন তৈরি করছে শিলিগুড়ির একটি সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির ফরিস্তা বাণিজ্য লিমিটেড অভিযোগ এই কোম্পানির স্যালাইনে মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির মৃত্যু হয়েছে আরও চারজনের অবস্থা আশঙ্কাজনক কর্ণাটক সরকার আগেই কালো তালিকাভুক্ত করেছে উত্তরবঙ্গের এই ওষুধ কোম্পানিকে সতর্ক করেছিল পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরকে তা সত্ত্বেও ওই কোম্পানি থেকে ভেজাল স্যালাইন কেনা হয়েছে বলে অভিযোগ প্রসূতি মৃত্যুর পর ওই সংস্থার কাছ থেকে স্যালাইন কেনা বন্ধ করল পশ্চিমবঙ্গ সরকার প্রশ্ন এত দিন পর কেন কেন কর্ণাটক সরকারের রিপোর্ট পেও সতর্ক হলো না স্বাস্থ্য দপ্তর প্রশ্ন উঠছে সম্প্রতি মেদিনীপুর মেডিকেল কলেজে একজন প্রসূতির মৃত্যু হল স্যালাইন দেওয়ার পরে রিঙ্গাল ল্যাক্টেড স্যালাইন দেওয়ার পরে এবং বেশ কিছুজন তারা গুরুতরভাবে অসুস্থ যাদেরকে ক্রিটিক্যাল কেয়ারে দিতে হয়েছে এমনকি ভেন্টিলেটারে দিতে হয়েছে এই ঘটনা অত্যন্ত ভয়ঙ্করতম ঘটনা একটা স্যালাইন একটা রোগী চিকিৎসা করাতে এসে স্যালাইন দিচ্ছে ওষুধ দিচ্ছে সেগুলো তার জীবন বাঁচাবে অথচ তার জীবন আজকে কেড়ে নিতে কেড়ে নিচ্ছে অথবা আজকে জীবন চলে যাচ্ছে এই স্যালাইন চালানোর ফলে বা ওষুধ ব্যবহার করার ফলে এটা আজকে শুধুমাত্র মেদিনীপুরে ঘটেছে ব্যাপারটা এরকম নয় এই ঘটনা রাজ্যের প্রত্যেকটা হাসপাতালে মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরেই ঘটছে স্যালাইন দেওয়ার পরে যে তার ডাইভর হওয়া বা তার নানান রকমের ভয়ঙ্করতম পার্শ্ব প্রতিক্রিয়া হওয়া বা অ্যানাস্থেটিক ডাক দিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়া এবং রোগীর মারা যাও পশুতিদের মারা যাও এই ঘটনা কিন্তু আচ্ছা ঘটছে আমাদের রাজ্যে তার কারণ হচ্ছে এই রাজ্যে ওষুধের যে গুণমান ব্যবহার পরীক্ষা করার মতো যে ল্যাবরেটরি সেটা সংখ্যা অত্যন্ত অপ্রতুল এবং যে ডাক ইন্সপেক্টর যারা এগুলো দেখভাল করে সেটা সংখ্যাও অপ্রতুল ফলে পরীক্ষায় পাঠানোর পরে যে তার রেজাল্ট আসার আগেই দেখা যাচ্ছে সেই ওষুধের সেই লটের ওষুধ সব ব্যবহার করা হয়ে গেল ফলে অত্যন্ত অপরিশোধিত এবং অত্যন্ত নিম্নমানের এবং অত্যন্ত ভেজাল ওষুধ অনেক সময় আজকে পরীক্ষার ফলাফল আসার আগেই কিন্তু ব্যবহার হয়ে যাচ্ছে এটাও আমরা মনে করছি যে সেরকমই কিছু ঘটনা ঘটেছে পরীক্ষার ফলাফল আসার আগেই হয়তো ব্যবহার হয়ে গেছে সেই কারণেই তার অত্যন্ত নিম্নমানের ওষুধ বা ভেজাল ওষুধ সেই তার প্রতিক্রিয়াতে এই ধরনের ঘটনা ঘটছে এটা অত্যন্ত ভয়ঙ্করতম অত্যন্ত ঘিন্নতম অপরাধ বলে আমরা মনে করি কারণ ওষুধে এই যে ওষুধটা পার্টিকুলার রিঙ্গাল দেখতেন যেটা আমাদের রাজ্যেরই উত্তর দিনাজপুরের একটা ওষুধ কোম্পানিতে সেখানে এটা তৈরি হয়েছে যেটা ইতিপূর্বেই ব্যাঙ্গালোরের সেখানে রিঅ্যাকশন হয়েছিল সেখানে কিন্তু পরীক্ষায় তার ফেল করেছে এবং ব্যাড হয়ে গেছে কারার লিস্টে চলে গেছে অতসূছি কারার লিস্টেত ওষুধ আজকে আমাদের রাজ্যে চলছে রমণমিয়ে চলছে এবং মানুষও মারা যাচ্ছে পশুতে মারা যাচ্ছে এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না এই রাজ্যে যে ডক কন্ট্রোল বা আজকে যে প্রশাসনের যে অত্যন্ত গাকিলতি চুরান্ত যে ব্যক্ততা এটা এর প্রমাণ করে এই ওষুধ কোম্পানি এবং এক ধরনের প্রশাসন এবং সরকার এবং বিভিন্ন শাসক দল তাদের মধ্যে যে নেক্সাস তৈরি হয়েছে যার ফলে কিন্তু আজকে প্রচুর ওষুধ আজকে জাল ওষুধ আজকে আমাদের রাজ্যে চেয়ে গেছে গোটা দেশ চেয়ে গেছে ফলে তার আজকে মাসুল আজকে এই সব প্রস্তুতি মা এবং বিভিন্ন রোগীদেরকে দিতে হচ্ছে ডাক্তারদেরকেও স্বাস্থ্যকর্মীদেরকেও সেই একটা দিয়ে ভুগতে হচ্ছে আমরা এর আগে লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছি যে কিভাবে হাজার হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ওষুধ কোম্পানিগুলোর বিভিন্ন রাজনৈতিক দলের বন্ড তারা কিনেছিল তার বিনিময়ে তাদের যে জাল ওষুধ যেগুলো ভেজাল ওষুধ যেগুলো মানে পরীক্ষায় ফেল করে যে সমস্ত ওষুধ কিন্তু পাস করে গেছে সেইসব ওষুধ কিন্তু আজকে জাত হচ্ছে আমরা এর আগে আমরা দেখেছি যে সন্দীপ ঘোষ আর্টিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ তিনি তার যে জাল ওষুধের যে কারবার তিনি যে এক্সপায়ারি ওষুধগুলো সে আবার রিসাইকেল করে আবার যেভাবে নতুন মোড়কে বাজারে চালাচ্ছিল আজকে এরকম নানান ধরনের সরকার ভেজাল ওষুধ সরকার প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতা এবং তাদের যে যোগসা জোষে আমরা বলবো প্রশাসনের যোগসা জোষে আজকে এই ধরনের জাল কারবারি চলছে আমাদের রাজ্যে যার আজকে মাসুল দিতে হচ্ছে প্রস্তুতি মা থেকে শুরু করে বিভিন্ন মানুষদের আমরা এর উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত চাইছি এবং এই ঘটনার সাথে যারা যারা জড়িত রয়েছে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এই দাবি আমরা সার্বিক ডক্টর সমের পক্ষ থেকে রাখছি